গাইস চলো আমরা এখন এসেছি মাছের বাজারে। মাছের বাজার। এই এই দোকানটায় চলো, এই দোকানে দেখো, এই মাছগুলো দেখো, এই মাছটা ভালো আছে, এই মাছটা ভালো। তো ওই দোকানে যাও।
সব কোথায় গেল রে?
বাড়ি দেখছো না, এখন মাছের বাজারে আছে মোহনা এটা।
তাহলে আমরা গাড়ি কাছে যাবো। চলো চলো চলো।
চলো ভিডিও করতে করতে যাবা নিয়ে এসো। মাছের বাজার ঘরের আমরা চিংড়ি মাছ নিয়েছি, আর এদিকে ইলিশ মাছ নেব। লাল দীঘা আছে আবার নিউ দীঘা বলতে এইটা তো মারা মাছ, আর চিংড়ি মাছ
দীঘা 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 দীঘা
চিংড়ি মাছ
দীঘা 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 দীঘা
এবার ইলিশ মাছ নেওয়া হবে।
দীঘা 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 দীঘা
গাড়ি আসে ওখানে ধর।
দীঘা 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 এই দীঘা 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 এই দীঘা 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 দীঘা।
এই তুমি ধর, এই নে, আও পিঙ্কি নে এ আয় পিঙ্কি তো দে।
এ পিঙ্কি মাছটা ধর, জনগণ রাখবি না। কই নিচ্ছে তাহলে পিঙ্কি।
আমি ওই অবধি যাবো, ভিডিও করবো। চলো আমি এখন গাড়ির এখানে যাবো। মাছের বাজার থেকে এবার আমরা যাবো তালসারি। তখন চলে এসছে আমাদের গাড়ি, এটা এটা আমাদের গাড়ি। গাড়ি তুলবো না, চাবি তোমার বাবার কাছে।
রিন্টুর কাছে যাবি, রিন্টুর কাছে। আরে মাছটা
পিঙ্কি কাছে যাই, যেটা ভিতরে বসে।